পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির এবার সমাজের অবহেলিত নারীদের হয়ে কণ্ঠস্বর তুলে ধরবেন আন্তর্জাতিক অঙ্গনে। জাতিসংঘের নারী বিষয়ক সংস্থা ইউএন উইমেন পাকিস্তানের জাতীয় শুভেচ্ছাদূত হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন এই অভিনেত্রী। এর মাধ্যমে হানিয়া হলেন পাকিস্তানের দ্বিতীয় নারী যিনি এই মর্যাদাপূর্ণ দায়িত্ব পেলেন। এর আগে দুই হাজার পনেরো সালে মুনিবা মাজারি এই পদে নিযুক্ত হয়েছিলেন। নতুন ভূমিকায় হানিয়া কাজ করবেন নারীর ক্ষমতায়ন, সম অধিকার প্রতিষ্ঠা এবং লিঙ্গভিত্তিক বৈষম্য দূরীকরণে। তিনি তার জনপ্রিয়তা এবং সামাজিক প্রভাব ব্যবহার করে বিশেষভাবে কন্যা শিশু ও নারীদের পক্ষে সচেতনতা বাড়াতে উদ্যোগ নেবেন। দায়িত্ব গ্রহণের পর এক প্রতিক্রিয়ায় হানিয়া বলেন, ইউএন উইমেনের জাতীয় শুভেচ্ছাদূত হওয়া আমার জন্য শুধু সম্মানের নয়, এটি এমন নারীদের প্রতিনিধিত্বের সুযোগ যাদের কণ্ঠস্বর অনেক সময় শোনা যায় না। সম্প্রতি আন্তর্জাতিক অঙ্গনেও বাড়ছে এই অভিনেত্রীর জনপ্রিয়তা। যুক্তরাষ্ট্রের হিউস্টন শহরে বিনোদন ও সামাজিক উদ্যোগে অবদানের স্বীকৃতি হিসেবে তিনি পেয়েছেন গ্লোবাল স্টার অ্যাওয়ার্ড। অন্যদিকে ভারতের আসন্ন পাঞ্জাবি চলচ্চিত্র সরদারজি থ্রি এর মাধ্যমে বড় পর্দায় তার অভিষেকও নিয়ে এসেছে নতুন আলোচনার ঢেউ। হানিয়াকে শুভেচ্ছাদূত হিসেবে নিয়োগ প্রসঙ্গে ইউএন উইমেন পাকিস্তানের কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ জামশেদ এম কাজী বলেন, হানিয়ার নিষ্ঠা, সাহস ও জনগণের সঙ্গে যোগাযোগের দক্ষতা দেশের নারীদের অর্থনৈতিক অংশগ্রহণ ও ক্ষমতায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।